আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল যথেষ্ট আপডেট মডেল দুই হাজার এগারো মডেলের একটি জিপ গাড়ি দেখাবো। আর প্রাইস হবে যথেষ্ট রিজনেবল, পনেরো লাখ টাকার অনেক নিচে আপনি এই গাড়িটি কিনতে পারবেন। যারা একটু আপডেট মডেলের জাপানিজ গাড়ি কিনতে চান, জিপ ইউজ করতে চান, একটি প্রাইভেট কারের দামে গাড়ি জিপ গাড়ি ইউজ করতে চান, তাদের জন্য এই জিপ গাড়িটি অনেক বেশি স্পেশাল হবে। আর এই গাড়িটির যে ফিটিংসগুলো রয়েছে আর যে কন্ডিশনের ব্যাপারটা আপনাদেরকে বলবো, প্রত্যেকটা পার্ট এখন পর্যন্ত নতুনের মতো রয়েছে। আপনি চাইলে নাভানা, রুইমা ফ্রুটস যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে গাড়িটি চেক করে দেন আপনি কিনতে পারবেন। আমি অনেকটাই বলবো অনেকটা ব্র্যান্ড নিউ কোয়ালিটির কন্ডিশন রয়েছে গাড়িটির। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, অনেক বেশি চকচকে গ্লেজি কালারের ব্যবহার এই গাড়িটির সঙ্গে হয়েছে। প্রজেকশন হেডলাইটের ব্যবহার আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাব। দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট এবং এখানে একটি এলইডি লাইটিংয়ের অপশন রয়েছে নিচ দিয়ে, নিকেল ক্যাচিংয়ের ব্যবহার হয়েছে এবং এখানেও আমরা নিকেল ক্যাচিং দেখতে পাচ্ছি। পাশাপাশি অনেক হেভি কোয়ালিটির বাম্পার সামনে এবং পিছনে একদম নতুন আপনাদের জন্য ইনস্টল করা হয়েছে। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে চমৎকার দুই হাজার এগারো মডেলের একটি জিপ গাড়ি। আমি যদি একটু গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই, ম্যাক্সিমাম গাড়িগুলোতে আপনি ভিতরের সিটগুলো পাবেন হচ্ছে leather interior, leather seat cover থাকে, কিন্তু এই গাড়িতে স্পেশালি ফেব্রিক্স মানে কাপড়ের সিট কভার লাগানো হয়েছে। আপনারা জানেন কাপড়ের সিট কভারে বসে অনেক আরামদায়ক হয়। আর আপনারা যদি মনে করেন যে আপনার লেদার লাগবে, লেদার সিট কভার আপনাদেরকে ইনস্টল করে দেওয়া যাবে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, পিছনের সিটের ভিউটা দেখাই। প্রচুর স্পেস, পাশাপাশি অনেক লাক্সারিয়াস সিটগুলো ব্যবহার হয়েছে গাড়িটির সঙ্গে। ব্যাক সাইড থেকে দেখাবো। এটি হচ্ছে সুজুকি ভিটারা গাড়ি, একটি জাপানিজ গাড়ি। সুজুকি নাম শুনলে অনেকে চিন্তা করেন ইন্ডিয়ান হতে পারে, কারণ সুজুকি গাড়ি ইন্ডিয়াতেও আছে আবার জাপানিজও আছে। তো আমরা আপনাদেরকে জাপানিজ সুজুকি ভিটারা গাড়ি দেখাচ্ছিলাম দুই হাজার এগারো মডেলের। পিছনে এখানে আমরা টায়ার সিস্টেম সহ দেখতে পাচ্ছি, চাকা সিস্টেম সহ। অনেক গাড়িতে জিপ গাড়িতে দেখবেন নিচে টায়ার থাকে, যখন পিছনে টায়ার সিস্টেম থাকে গাড়িটির গেট আপটাই অনেক বেশি আধুনিক লাগে এবং খুব বেশি সুন্দর দেখায়। এখানে একটি মানে খুবই স্লিম একটি স্পয়লার, উপরে রুফবারের অপশনও গাড়িটির সঙ্গে রয়েছে। এই গাড়িটির পিছনে সাইডে এবং সামনের যতগুলো গ্লাস রয়েছে সবগুলোই অরিজিনাল অবস্থায় রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। পিছনের হেভি কোয়ালিটির ডাবল পার্টের বাম্পারও ইনস্টল করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আমি একটু গাড়িটির ডান দিক থেকে গাড়িটি দেখালাম, এবার বাম দিক থেকে ফুল ক্রসিং ভিউটা আপনাদেরকে আমি দেখাতে চাই।
মডেলটি আবারও বলছি, দুই হাজার এগারো মডেলের একটি সুজুকি ভিটারা গাড়ি। রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার এগারো সালেই, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ অবস্থায়, জিরো মাইলেজ অবস্থায় আমাদের দেশে ঢুকেছেন। আর এই গাড়িটি হচ্ছে কখনোই সিএনজিতে চলেনি, প্রথম থেকেই তেলে চালিত গাড়ি, ফ্রেশ কন্ডিশনের এবং এখনও আবারও বলবো ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি বলবো। এত চকচকে এবং এত সুন্দর কন্ডিশন, ইঞ্জিন, গিয়ার, এসি এবং সাসপেনশন সিস্টেম সবই অরিজিনাল অবস্থায় রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো লক্ষ নব্বই হাজার টাকা। তবে প্রাইসটি আলোচনা করব, আরও অনেকটাই আপনাদেরকে কমিয়ে দিব। সেক্ষেত্রে আমাদের সুপার কারে চলে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে দুইশো সাতান্ন Tejgaon Nabisco industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।